আমার বাবার অনেক ঘুঘু পালার শখ, তো সে এই অস্ট্রেলিয়ান ঘুঘুটা কিনে। তো কেনার পরে কয়েকদিন বেশ সে যত্ন আত্তি করেছে আর কি। তারপরে সে একদমই ঘুঘুর কাছে যায়নি, কারণ ঘুঘু কেনার পর 7 দিন পর তার আর ঘুঘুটা পছন্দ হয়নি। তো এটার জন্য অনেক বড় খাঁচা বানাইছে, আর ঘুঘুটা অনেকটাই অবহেলায় ছিল, যেটা আমি দেখলাম। কারণ ঘুঘুর হচ্ছে ডিম পাড়ার সময় চলে এসেছে, ইভেন হচ্ছে ঘুঘুকে ডিস্টার্ব করতেছিল হচ্ছে কাঠবিড়ালি। তো আমি ভাবলাম এই যে এইভাবে আর কি ঘুঘুটার অবস্থা, আমি বাসায় যে দেখলাম আর কি এই অবস্থা। তো যাই হোক, পিছনের বেলকনিটা খানিকটা ক্লিন করে এই ঘুঘুটা হচ্ছে পাশের বাসার একজনকে হচ্ছে আমি দিয়ে দিছি। ওদের বলে রাখছি যে তোদের যদি ডিম পারে তাহলে অবশ্যই আমাকে একটা ঘুঘুর বাচ্চা দিবি আর কি, কারণ ঘুঘুর বাচ্চারা কিন্তু কথা বোধহয় বলতে পারে, বাট অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আমার কোনো হচ্ছে আইডিয়া নাই। তো আমি ঘুঘুকে অনেক বেশি আদর করতেছিলাম। তো যাই হোক, যে পাশের বাসায় আর কি ওকে আমি বলতেছিলাম ঘুঘুকে খুব যত্নে রাখবি, আমি এসে এসে ঘুঘুর অবশ্যই খবর নেব। তো সামহাও এবার বাসায় যেয়ে ওদের কাছ থেকে শুনলাম যে ঘুঘু ডিম পেড়েছে, প্লাস হচ্ছে ঘুঘু হচ্ছে তাও দিচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে ওদের বাচ্চা আর কি ফুটবে। তো এটা ছিল অস্ট্রেলিয়ান ঘুঘু, ও আমার কাছ থেকে নিয়ে যাচ্ছিল। আর ওকে আমি বলতেছি যে তুই যে এই ঘুঘুটা পেলি তোর ফিলিংস কি? ভাবছিলাম যে এভাবে অবহেলায় না রেখে একজনকে পাখিটা দিয়ে দেই। জিসান, তুই কি পাখিটা নিয়ে খুশি? অনেক খুশি।
সত্যি।